হ্যালো ভিউয়ার্স, আমি ফাহিম চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে পাখির ব্রিডিং কোর্সের দ্বিতীয় স্টেপ। পাখির ব্রিডিং কোর্সের দ্বিতীয় স্টেপে আপনাদের পাখির লিভারকে ঠিক রাখার জন্য একটি ওষুধ খাওয়াতে হবে, আর এই ওষুধটির নাম হচ্ছে হিপাফিট বেট। পাখির লিভার দুর্বল হলে পাখির ওজন কমে যায়, পাখির খাওয়া দাওয়াও কমে যায় এবং পাখির ডিমও কম পারে। তাই লিভার টনিকের কোর্স করানো অনেক বেশি জরুরি। হিপাফিট বেটে আছে vitamin B3, magnesium, L-carnitine, betaine, যা লিভার ডিস্ক, বিপাক শক্তি বৃদ্ধি এবং পাখির স্বাস্থ্য উন্নত করে। এই ওষুধগুলো ব্যবহার করলে পাখি সুস্থ থাকে এবং ডিম উৎপাদন বাড়ায়। এই ওষুধটি ব্যবহারে প্রতি 1 লিটার পানিতে 1 ml দিতে হবে এবং টানা 3 থেকে 5 দিন এই ওষুধটি পাখিকে খাওয়াতে হবে। এর চেয়ে বেশি খাওয়ানোর দরকার নেই। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।